ভাবি মেরেছে, ওর খালার বেটি বইয়ের মেরেছে, সাথে জনে জনে সাথে মারামারি করে নিয়ে কি যে করলো ওরা, ছাতির পর মারামারি করতে করতে পড়ে গেল, পড়ে যায় ছাতির পর চোরে দনে ভাই বইনে আর বিষ ঢেলে দিল।
ভাইকে?
বিষ দিয়ে আমার মা দেখছে যে বিষ ঢেলে দিল, অমনি আমার মা কিরালো করছে, কিরালো করে তারপরে আমার কাকিমারা আসলো, আসেন কে আবার হাত দিয়ে লাভালো। রোডের পাশে জায়গা ছিল, ওই জমির দাম এক সময় যদি বিক্রি করতো 1 করোড় টাকায় জায়গাটা দিত না।
কতদিন আগে কিনেছিল আপনার ভাই?
এই 1-1.5 মাস হবে।
তো ওই জমিটা কি নিজের নামে করেছিল না দুজনের নামে হয়েছে?
না, নিজের নামে বলেছিল যে আমি নিজের নামেই করব। তারপরে ওর বলছে যে আমি আমার ভাইয়ের নামে আধাখানি করবো, আধাখানি আমার নামে করবো। স্বামীকে উড়াই দিচ্ছে, স্বামীর টাকা কিন্তু স্বামী পাচ্ছে না, ভাই পাচ্ছে ওর টাকা।
আর কি দিয়ে মারধর করেছিল আপনার ছেলেকে?
ডাং দিয়ে, ডাং দেখা, পাথর দেখা, লোহা দেখা, সিটি দেখা, সব দেখা দিয়ে মারছে।
ডাং দিয়ে ডাং আনি বেটা, ও তো ডাং আনি বেটা, ডাং আনি।
ওগুলা দেখা মা, ওগুলা দেখা, ওগুলা দেখা।
মানে এইগুলো দিয়ে মারধর করেছিল, এগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর যখন ঢাকা দিচ্ছে বেটা, আর যখন ঢাকা
আমার ভাই ভাগতে পারে।
আমি এ বেটা রে বেটা, আমার বেটাকে লড়াজি মোর বেটা মারিতে লাগে বাবুকে।
আমার ভাই দুজনের সঙ্গে পারে না, আমার ভাই 3 দিন থেকে ভুকা আছিল, আমার ভাই পারে না ওদের সঙ্গে।
এখন আপনারা কি দাবি করছেন?
আমরা চাই ফাঁসির রায়, আমরা ফাঁসি চাই। আমার যখন ভাই নাই তো আমরা নিয়ে কি করবো ওকে? আমরা কিছু চাই না, আমরা খালি ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।